অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ক্ষমতায় থাকবেন জানালেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এসটিভির তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রসঙ্গে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, এই ব্যাপারে এখনও কোনো কথা হয়নি। একটা জিনিস দয়া করে মাথায় রাখবেন, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন করা। আবার এদেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা, সে প্রত্যাশা থাকবে যেন সরকার কিছু জরুরি সংস্কার করে যায়। শনিবার সকালে সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে সকালে আইন ও বিচার বিভাগের সচিব মোহাম্মদ গোলাম সারওয়ার এবং লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সচিব হাফিজ আহমেদ চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তা আসিফ নজরুলকে অভ্যর্থনা জানান। এ সময় ডক্টর আসিফ নজরুল আরও বলেন, ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাকে আমি মিস করি, আমার উন্মুক্ত জীবনকে আমি মিস করি। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যত দ্রুত সম্ভব এই নির্বাচন শেষ করে আমি আমার ব্যক্তিগত জীবনে ফিরতে চাইব, যেটা আমার কাছে অনেক বেশি উপভোগ্য। ফলে আমার ব্যক্তিগত অভিমত এটা, কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমাকে এবং এখানে অন্যান্য উপদেষ্টাকে যে দায়িত্বের জন্য আপনারা এনেছেন সে দায়িত্ব পালন করার আমরা চেষ্টা করব।